পূর্ব পাকিস্তান বানাইব উনি।
গ্যাসের রমজানে মনে ভালো ছিল।
গত রোজে ভালো ছিল, আমি ভালো নাই।
ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
এই যে গত রমজান এবং এই রমজান যদি তুলনা করা হয়, কোন রমজানে আপনারা ভালো আছেন বা ছিলেন?
আমাদের গত রমজানে ভালো ছিল, কিন্তু এই রমজানে ভালো নয়, কামাই রুজি কম পায় রিক্সায়। কিন্তু
এমনি সার্বিক পরিস্থিতি, দ্রব্যমূল্যের দাম টাম এগুলো মিলে আপনারা কেমন আছেন?
দাম টাম কিছু জিনিসের দাম কম আছে কাঁচামাল তরকারির মধ্যে, আর অন্য অন্য জিনিসের দাম বেশি।
মানে সবকিছু যদি তুলনা করা হয়, তার মানে গত রমজানে ভালো ছিলেন না এই রমজানে ভালো আছেন?
আমাদের জন্য, এই আমাদের এই শ্রমিকদের জন্য, গরিব মানুষের জন্য গত রমজানের ইনকামটা ছিল ভালো, এই রমজানের ইনকামটা খুব কম।
এক কথায় যদি বলা যায়, গত সরকারের সময় আপনারা ভালো ছিলেন?
ছিলাম, কিন্তু ওই গরিব মানুষের ইনকামটা তো বেশি ছিল আর কি।
আপনারা এখন কথা বলতে ভয় পান কিনা, সত্যি করে বলেন।
না, কোনো ভয়ের তো আর কিছু নাই।
অনেকেই মনে করেন যে হয়তো কেউ হুমকি দিবে, কেউ মারধর করবে, এই ধরনের ভয় পান কিনা?
না না, আমরা তো কোনো রাজনীতি করি না, আমরা দিন করি দিন খাই, এখানে ভয়।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে গত রোজার এই রমজান যদি তুলনা করা হয়, কোন রমজানে আপনারা ভালো ছিলেন?
ওই গত বছর ওই রমজান ভালো আছিল।
এই রমজানে কি কি সমস্যা দেখছেন?
এ ভাড়া মারতে পারি না অটো রিক্সার জন্য, এ দিন ভাতে চলতেছে না।
মানে বর্তমান সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনী, এটা এখন নিয়ন্ত্রণে নেই বলছেন?
এখন সরকার তো নাই, সরকার তো গেছে, অটো রিক্সা নামায় থুয়ে গেছে গা, আমরা এখন অচল হয়ে গেছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমাদের শ্রমিক ভাইয়েরা কেমন আছেন, যারা দিন আনে দিন খায়, তাদের মতামত আজকে আমরা জানার চেষ্টা করছি। ভাই আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
যদি একটু তুলনা করা হয় গত রমজান এবং এই রমজানের মধ্যে, কোন রোজাতে আপনারা ভালো ছিলেন বা আছেন?
এই রমজানে অনেক কিছুর দাম বাড়ছে, এটা গত রমজানের দাম কম ছিল, ঠিক আছে। যারা মনে করেন সরকারি চাকরি করে খুব ভালো, ভালো মন্দ খায়, গরিব মানুষেরা তো খাইতে পারে না, দাম কিছু সব কিছু বাড়তে, কর্ম কম, ঠিক আছে, কর্মস্থল কম, মনে করেন কামাই রোজগার কম, এই কারণে ভালো মন্দ খাইতে পারে না, অনেক কিছুর দাম বাড়তি।
গত রমজানে ভালো ছিল?
হ্যাঁ, গত রমজানের দাম কম ছিল, খুব ভালো ছিল, ঠিক আছে। আর মনে করেন এর থেকে আর কি বলবো বলেন, মনে করেন আরো এখন তো মনে করেন বড় লোকদের খাবার টাবার ভালো, গরিব মানুষের খাবার তো ভালো না, দাম বাড়তির কারণে, ঠিক আছে। আমরা খুব কষ্ট করে চলতেছি, এই রিক্সায় চলা, রিক্সা চলা মনে করেন বাল বাচ্চা নিয়ে চলা খুব কঠিন, কর্ম কামাই রোজগার খুব কমই। কথা বলছি।
হ্যাঁ ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গত রমজানে ভালো ছিলেন না এই রমজানে ভালো আছেন?
গত রমজানে ভালো ছিলাম ভাই, এই রমজানে তেমন ভালো নয় ভাই।
এই রমজানে কি কি সমস্যা দেখছেন?
এই রমজানে কামাই রোজগারি কম, এত বেশি হইতেছে না, এর লাগে ইয়েতে কম কিনতে পারি।
বুঝলেন নাই?
ভাইজান আহ, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
গত রমজানে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
গত রমজানে ইনশাল্লাহ ভালো ছিল, এই বছর তো আর আগের মতো নাই। রোজা তো আজকে উনিশ রোজা আপনার চলতেছে, তো ঈদের রোজার কোনো আমেজ আয় মানে মনে করেন আগে সন্ধ্যার পরে বাইরে এলে আপনার রোজা ছাড়াই হাজার বারোশো টাকা পনেরোশো টাকা মারণ যেত। অনেক তো আপনি সারাদিনে মিললেও আগের মতো জমা উড়াইতে কোনো মতে খায়া পরে মনে হয় বাচ্চা থাকুন যায় কি, ঢাকা শহর তো বুঝেন।
বুঝতে পেরেছি, এক কথায় আগে ভালো ছিল।
আগে অন্তপক্ষে ভালো ছিল, কারণ।
ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
এই যে দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছে?
দেশের পরিস্থিতি এখন যেরকম চলিচ্ছে এইরকম আরাম ভালোই আছি।
যেমন ধরেন যদি তুলনা করা হয় গত রমজান এবং এই রমজান, এই দুই রমজানের মধ্যে কোনটা আপনাদের কাছে ভালো বলে মনে হচ্ছে?
ভালো আমার গরিব মানুষের সবই ভালো, দুটোই ভালো, ওরাও ভালো।
এই যে দ্রব্যমূল্যের দাম টাম এগুলো বিষয়ে যদি তুলনা করা হয়, নির্ভয় বলতে পারেন
না না না, ঠিক আছে,
এখন ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের একদম নিম্ন আয়ের ভাইদের মতামত, দেশ সম্পর্কে কেমন আছেন তারা, কি অবস্থার মধ্যে আছেন, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ভাই একটু কথা বলা যাবে? কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
এই যে গত রমজান এবং এই রমজান যদি তুলনা করা হয়, কোন রমজানে সাধারণ মানুষজন ভালো ছিল বা আছে বলে মনে করেন?
আহ, রমজান আহ, গেছে রমজানে মানে ভালো ছিল, এখন আমাদের ইনকাম কম দেখা যাচ্ছে।
এই ইনকাম কম, এটা অনেকেই বলছেন, এই কমের কারণটা কি বলে মনে করেন?
এখন কমের কারণটা কি এটা আমি সঠিক বলতে পারতেছি না।
কিন্তু মানুষের উপার্জন কম হয়েছে,
উপার্জন হ্যাঁ উপার্জন কমা যায়। ওই যে অনেক মিল ফ্যাক্টরি বন্ধ করছে, অনেক আহ, কারখানা আমার আহ, সব সবাই মনে হয় আমার মনে হয় রিক্সার লাইনে আসছে। এখন তো আহ, রাস্তাঘাটে খালি রিক্সা আর রিক্সা, একটা জাতির বাসে দুই চারটা রিক্সা জড়ো হয়, মানে যেটাই কম হেঁটে চলে যায়, মানে ন্যায্য ভাড়াটা আমরা নিতে পারতাছি না।
মানে সার্বিক পরিস্থিতিতে সাধারণ জনগণ একটু খারাপ পর্যায়ে আছে বলে মনে করেন?
হ্যাঁ আল্লাহ দিলে এখন তো আমরা তো অটোলে সব জায়গায় ঘুরতে পারতাছি, মানে এখন কম খ্যাপ কম হলেও তাও মনে করি যে আল্লাহ যেভাবে রাখছে এটা আলহামদুলিল্লাহ বলতে হবে।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, শুনতে থাকুন আমাদের নিম্ন আয়ের ভাইয়েরা কেমন আছে, কি অবস্থার মধ্যে আছে, সেই ভাইদের দুঃখ কষ্ট আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ভালো।
এই যে গত রমজান এবং বর্তমানে যে রমজান, এই দুই রমজান তুলনা করলে কোন রমজানে ভালো ছিলেন?
জি,
গত রোজায় ভালো ছিলেন না এই রোজায় ভালো আছেন?
গত রোজে ভালো ছিল, আমি ভালো নাই।
মানে এই রোজায় কি কি সমস্যা দেখছেন?
অনেক সমস্যা, কামাই কাজি নাই, কাম কাজ কম, এই তো।
মানে এই যে দ্রব্যমূল্যের দাম টাম এগুলো বিষয় নিয়ে কি ভাবছেন?
কি আর ভাববো, যা হচ্ছে তাই, আর কি আর ভাববো।
আহ, ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গত রোজায় ভালো ছিলেন না এই রোজায় ভালো আছেন আপনারা?
রোজাই ভালো ছিলাম।
গত রোজায় ভালো ছিলেন। ভাই আপনি কেমন আছেন?
আমার অবস্থা বেশি ভালো না ভাই।
আহ, মানে যদি একটু বলতেন কেন ভালো না, যদি একটু বলতেন।
হ্যাঁ, গেছেবারে সেবার তো জঘন্য খারাপ। এবার যে হারে মানুষ বাড়ছে রাস্তায় মানুষ কো, ইফতারের পর তো কোনো খ্যাপই নাই।
গত রোজায় ভালো ছিল,
হ্যাঁ, প্রথম রোজার ভালো ছিল, প্রথম এক প্রথম রোজা দিয়ে ভালো
মানে গত বছর রোজার কথা বলছি,
গেছে এবার ভালো ছিল।
এবার একটু সমস্যার মধ্যে।
এবার সমস্যা দুইটু না, গড়ে কো সমস্যা, গড়ে কো সমস্যা আসতে পারছে কি আরো পড়বো বাংলাদেশে, অন্তরি পড়ার কিছু না।
মানে কি এই বর্তমান যে সরকার দেশ চালাচ্ছে, সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত কেমন চলছে বলে মনে করেন?
উনি উনি ওই পূর্ব পাকিস্তান বানাইব, উনি পূর্ব পাকিস্তান আছে না, পূর্ব পাকিস্তান বানাইব উনি,
মানে ডক্টর ইউনূস বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বানাবে,
পূর্ব পাকিস্তান বানাইব উনি।
এটা মনে হলো কেন?
হ্যাঁ,
এটা কেন মনে হলো যদি বলেন, আপনার মতামত বলেন।
আমার মতে যা আগে যে এই দেশটা যেটা কন্ট্রোল ছিল, ওই আমলে আমরা আধাবেলা গাড়ি চালাইতাম, পার গাড়ি হাজার বারোশো কাম করছি। অটো গাড়ি আমরা ডর হাই অন রোডে ঢুকি নাই, মনে ডর, ধরলে বারোশো জরিমানা, তা নিয়ন্ত্রণে আছিলাম। আর এখন যেই নিয়ন্ত্রণ, এখন পারি না সংসদ ভবনে গাড়ি লিয়া ঢুকতে, অনেক ঢুকলেছে ভাই আমগো। ছয় লক্ষ অটো আপনি হিসাব করেন, ছয় লক্ষ সাত লক্ষ যদি অটো ঢাকা শহর থাকে, আর মানুষ কি করবো, পার গাড়ি জিগায় কে ওই?
মানে সব পরিস্থিতিতে সাধারণ জনগণ একটু খারাপ আছে।
হ্যাঁ, পরিস্থিতি। তেরোটা গাড়ি চালাইলে আধা বেলা রোজার মাসটা আইসে পারো অন্তরি আট নয়শো টাকার কাম করতারি নাই, পাঁচশো ছয়শো পাঁচশো ছয়শো। গাউসিয়া যান, নিউ মার্কেট যান, গাড়ির লেগা মানুষ দেখবেন না।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। তারা আসলে গত বছর রোজা এবং বর্তমান যে রোজা, এই দুই রোজার তুলনা করে বলছেন গত রোজায় তারা ভালো ছিলেন অনেকে বলছেন, অনেকে বলছেন এই রোজায় ভালো আছে। প্রিয় দর্শক, এই ভাইরা হচ্ছে সর্বনিম্ন আয়ের মানুষ, যাদের দুঃখ কষ্ট দেখার কেউ নেই। তাদের এই দুঃখের শেষ কবে হবে, কে এসে তাদের দুঃখগুলো ঘুচিয়ে দিবে, এই প্রত্যাশায় যেমন তারা রয়েছেন, এটা আমরাও রয়েছি। কবে আমাদের এই দেশ ভালো চলছে এমন কথা বলবে সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।